আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো চলে আসলাম সিরাজদিখান কবুতর হাঁস মুরগির হাট। তো দেখতে পাচ্ছেন মাস শেষ পর্যায়ে, তো শুরু করছি, সাথে থাকুন। দিদার ভাই ভালো আছেন? আজকে কত দিতেছেন? সাড়ে তিনশোই
আমরা ব্যস্ত হয়েছে।
অনেক বেশি শেষ, মানে তিনশো পঞ্চাশ টাকা দিতে পারছেন না? মোবাইল নাম্বারটা বলেন। Zero one
Zero one eight nine zero nine zero
zero one eight nine zero nine zero seven nine three six.
seven nine three six.
তো এটা হইতেছে ভাইয়ের নাম্বার। তো শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। তো আজকে কাঁকড়াও আছে। কাঁকড়া কত টাকা? আজকে অনেক কম প্রাইসে বিক্রি করতেছে, দুইশো টাকা কেজি কাঁকড়া দেখতে পাচ্ছেন, দুইশো টাকা। তো এটাও দিদার বাইরেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফ্রেশ সহ দিয়ে দিলাম। এগুলি দুই কেজি নাকি দেড় কেজি?
এক কেজি দুশো তিনশো পদ্মার মাছ, পদ্মার মাছ,
এক কেজি দুইশো দুইশো তিনশো অরিজিনাল পদ্মার মাছ।
পদ্মা অরিজিনাল পদ্মা বাইশশো টাকা কেজি, বাইশশো।
কত করে যাইতেছেন? বাইশশো টাকা। বাইশশো টাকার এটা
পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ একদম বাইশশো বাজান।
এটা আটশো পঞ্চাশ টাকা যাইতেছে। এটা একদম বারোশো, এটা আটশো পঞ্চাশ টাকা। তো মুরব্বী সবসময় কবুতরের হাটের মুখেই বসে, আসলে নিতে পারবেন। কত যাইতেছেন আলি? কত চান
চারটা মাইক আছে
মাইকে? কত চান আলি?
ভাই। আলি হলো একুশশো।
একুশশো টাকা চাওয়া দাম, দর দাম করে নিতে পারবেন। চারটা তো চার কেজির বেশি হইব, দর দাম চলতেছে। কত চাইতেছেন হাসা? হাসা চাইতেছেন কত? চোদ্দশো টাকা চাইতেছে দাম, নিলে বারোশো। আর একটু দাম কত পারবেন দেশি হাঁস হাসা। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দেশি হাঁস। এই রাজা হাঁস আছে না? আছে, অসংখ্য পরিমাণে দেশি হাঁস আছে। ভালো আছেন নি? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো। মুরগি আর হাঁস আপনার না? কত এই মুরগি আজকে কত যাইতেছেন এবার আছে দাম?
এটা দেশি মুরগি,
দেশি কত? মোরগ মুরগি কত?
এটা সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি বেচেন, পিস পাঁচশো ছয়শো টাকা, মানে সাইজ বুঝছে আর কি।
পিস পাঁচশো ছয়শো।
আর হাঁসই কত করে দিতেছেন? এই পাঁচশো টাকা ছয়শো টাকা পিস চাইতেছে দাম। দেখতে পাচ্ছেন হাসি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো কাকার কাছে চলে আসছি। কাকা দেশি সোনালি কত জোড়া? পঁচিশ টাকা পিস।
টাইগার পঁচিশ টাকা পিস, ব্রয়লার দশ টাকা পিস, আমি তিরিশ টাকা পিস, সাড়ে তিনশো টাকা জোড়া, জোড়া জোড়া, ডিম পাড়া পাখি দেড়শো টাকা জোড়া, একশো টাকা জোড়া, মিশরি দুশো টাকা জোড়া।
টাইগার পঁচিশ টাকা পিস, ব্রয়লার দশ টাকা, ফার্মি ত্রিশ, সাড়ে তিনশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া, টাইগার দুইশো টাকা। এই কোনটা কোনটা চারশো টাকা?
আপনার কোয়েল পাখি দেড়শো টাকা জোড়া। ফার্মি কত জোড়া? জোড়া দুইশো। আর এগুলি তো একশো টাকা পিস বলছেন। কোয়েল পাখি বাচ্চা এগুলি কত? জোড়া একশো টাকা। তো কম দাম, খুবই পাইকারি দাম। তো কাকার ফেস সহ দিয়ে দিলাম। তো হাটে আসলে কাকারে পাবেন অবশ্যই। হ্যাঁ, উনি মোবাইল নাম্বার ব্যবহার করে না, হাটে থেকে এসে আপনাদের নিতে হবে। দেখতে পাচ্ছেন রাজা হাঁস, সেগুলি পঁচিশশো টাকা করে চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। এগুলি কত করে চাইতেছেন পিস? সাতশো টাকা পিস। আপনার বাড়িতে ডিম পারছে নাকি না? ও একজন দশটা পালার জন্য নিয়ে গেল না? ও ছয়শো টাকা পিস বিক্রি করতেছে আর কি, ছয়শো টাকা লাস্ট। এই যে মুরব্বীর, মুরব্বীর সবাই চিনেন, উনি হাটের মাঝে বা লাস্টে থাকেই। আজকে পিকিং স্টার কত দিতেছেন? সাতশো হইতে আটশো টাকা, মানে দরদাম বুঝে ওজন বুঝে আর কি। তিন কেজির নিচে তো নাই একটা বোধ হয়, তিন কেজি করে বলতাছে। ও ওজন আছে। আর দেশি কত করে বেচতেছেন? ছয়শো টাকা সাতশো টাকা জোড়া বিক্রি করতেছে। এই দেখতে পাচ্ছেন জোড়া ছয়শো, দাম কম। তো চলে আসছি কবুতর হাটে, মোল্লা ভাইয়ের সামনে, মোল্লা ভাইয়ের খাঁচায়। বাজিকার কত করে দিতেছেন ভাই? আটশো টাকা বা ছয়শো টাকাও আছে দেখাইতেছি। গুগু পাখি ছয়শো। তো মোল্লা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর আছে, টেকও বিক্রি করে, ফেস সহ দিয়ে দিলাম ভাইয়ের। এই যে এইগুলি ছয়শো টাকা জোড়া বাজিকা, গুগু পাখি ছয়শো টাকা। বাংলা কবুতর আছে। মোবাইল নাম্বারটা বলেন ভাই। Zero one eight one six double seven eight zero one nine, এটা ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ কবুতর নিতে চান বা পাখির বাচ্চা নিতে চান। হ্যাঁ, তো আকাশ দেখতে পাচ্ছেন একদম একেবারে মেঘলা। তো সবাই ব্যবসায়ীরাও চলে যাইতাছে, যারা মানে গৃহস্থ আছে বিক্রি করে তারাও চলে যাইতাছে। তো আবার আমি আসছি লেটে, যে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, যা শুধু আজকে এইটুকুই দেখাইতে পারলাম। কবুতর আজকে তো মেঘের কারণে তো বেচতে পারলাম না। সিরাজি কত যাইতেছ চাওয়া দাম? আর ময়ূরপঙ্খী কি এই দুটা জোড়া কত? আঠারোশো টাকা চাওয়া দাম। একটা হুমার আছে নটা চারশো টাকা যাইতেছে হুমাটা। মোবাইল নাম্বার বলো।
বাস বলছো এখানে রেকর্ড হয়েছে। তো এই যে হাসান ভাই, হাসান ভাই চলে যাইতেছে। হাসান ভাই আজকে কিন্তু অনেক কবুতর আনছিল। হাসান ভাইয়ের অনেক কবুতর আনছিল, দেখতে পাচ্ছেন টুকরি ভরা অনেক কবুতর হাসান ভাইয়ের। হাসান ভাই চলে যাইতেছে। আমার থানার হাজিরার কারণে আমি চলে গেছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারি নাই। তো চলে আসছি দোস্তর কাছে। আজকে ভালো কবুতর আছে দেখা যায়। এই নটটা কয় টাকা? এই যে এই নটটা কত? ছয়শো টাকা। সুন্দর নট দেখতে পাচ্ছেন। বাংলা কবুতর আছে, এই যে বাংলা আছে, সমস্যা আছে এগুলোতে একটু, যাই হোক। সাদা বোম্বাই কি নর? কত?
আটশো টাকা।
কালদম মাদিরা কত?
কালদম জোড়াটা জোড়াটা
ও জোড়া, এটা এটার সাথে কোনটা? ওই যে এই যে জোড়া বারোশো টাকা চাইতেছেন কালদম।
বারোশো লেবে
এই যে দেখতে পাচ্ছেন কালদম, একটু আতা কালদম দেখতে পাচ্ছেন, বারোশো টাকা হলে ছেড়ে দেবো জোড়াটা।
একদম বারোশো টাকা দিয়ে
তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির পরে আমরা গাছের ভিডিও করব, সাথে থাকবেন। বাগান বিলাস, এটা তো হচ্ছে আপনার আমলকি। তো বিভিন্ন ধরনের গাছ আছে দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসবেন সিরাজদিখান ভূমি অফিসের পাশে যে রোড, এই রোডে আসলে আপনারা বিভিন্ন জাতের গাছের চারা এবং কলম কাটা গাছ পাবেন। তো আমি গাছটার দাম চায়ের দোকানে বসেছিলাম, বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি কমছে, তো এক হাজার টাকা বললো দাম, তো লাস্টে বলে দিল আপনার জন্য আটশো, মানে আটশো টাকা। তিনটা মালটা গাছটা বড়, তার জন্য এক হাজার টাকা বলছে। তো এই যে নারিকেল গাছ ওই যে দেখতে পাচ্ছেন একসাথে দুইটা সিমেন্টের বস্তায়, এইগুলির দাম এক একটা পনেরোশো টাকা করে চাইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আরো আছে বিভিন্ন জাতের কলম কাটা আম গাছ। আর এখানে তো আসলে কোনো কথাই নেই, এই লোক প্রতি সপ্তাহে রঙ্গন ফুল নিয়ে আসছে, তা আরো বিভিন্ন ধরনের ফুল নিয়ে আসছে। ওনার এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ ডিসপ্লে করে অনেক সুন্দরভাবে সব ফুল গাছ একদম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। সবেদা গাছ আছে, চিকলেস লেবু, তারপরে যে এটা আমাদের কাগজি লেবু, লেবু সহ দেখা যাইতেছে।
হাড়ি ভাঙ্গা লয়ে যায়, হাড়ি ভাঙ্গা লাগান। কাগজ দিলে হবে এগুলা সাড়ে তিনশো,
হ্যাঁ, কাগজি লেবু কত চাও? সাড়ে তিনশো লেবু সহ নাকি?
বারো মাসি,
মাটিতে বুনলে বারো মাস হইব?
বারো মাসি হবে এগুলো।
বারো মাস হইব মাটিতে বুনলে।
তা আপনারা বাড়ির সাইডে বুনতে পারেন। মেহগনি গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন, পেয়ারা গাছে পেয়ারা আছে। এই যে কলম কাটা আপনার কি বলে বেল গাছ, কলম কাটা। দোস্ত গেল তো গা, দাম জিজ্ঞেস করতাম যে বেল গাছটা কত দাম চায়? এগুলি আপনার সব না? কই আপনার এগুলি? বিলাতি গাব গাছ কত?
দরদাম চলবে না দুইশো।
দরদাম চলবে না দুইশো। আর এই যে এইটা লটকন, হ্যাঁ লটকা
লটকাটা লটকা চারশো একদম।
একদম চারশো টাকা লটকন গাছ।
কলম কলম
কলম রামবুদান,
রামবুটান নাই,
ও এটা কাটলেছো না? কত?
দুইশো টাকা।
দুইশো টাকা। আর এই যে ফুল আসছে মিষ্টি জলপাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তো এই যে মুরব্বী দেখেন বসে আছে, দাঁড়িয়ালা মুরব্বী, ওনারা সব সময় পাবেন এখানে। ওনার কাছে বিভিন্ন ধরনের গাছ আছে, আসলে ওনার কাছ থেকে নিতে পারবেন। এই যে পেয়ারা হয়েছে কত?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা একদম পাইকারি রেট। এটা কি ফুলাইছে যে মিষ্টি জলপাই, এটা কত?
জলপাই, এক টক জলপাই, হ্যাঁ
টক, এটা টক কত এটার দাম?
ওটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো দেখতে পাচ্ছেন ওখানে একটা বড় আছে, এখানে একটা ছোট আছে, কিন্তু এটার মধ্যে অনেক ফুল আসছে। এটা মুরব্বির। এই দেখতে পাচ্ছেন হরেক রকমের গাছ। এই যে দেখেন কৃষ্ণচূড়া, অনেকে গাছ খোঁজেন কৃষ্ণচূড়া, এই দেখেন বিশাল বড় গাছ কৃষ্ণচূড়া, দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া। এই যে বারো মাসে আমরা থাই কদবেল, এই দেখতে পাচ্ছেন জলপাই গাছ। কাস্টমার কম আজকে বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন হরেক রকমের গাছ আছে, এই যে রামবুদান গাছ। তো এই যে এই হাটে আসলে একের সবচেয়ে কম দামে ওনার কাছ থেকে গাছ পাবেন। এটা কি গাছ কোন তো? হ্যাঁ কইতে পারেন? সৈদ লেবু, লেবু লেবু এইটা। ও কত এগুলি? ও আরেকজনের সুহেল, তো যার উনি কাছে নাই। দেখতে পাচ্ছেন কমলা আছে আরেক ধরনের। তো আপনারা চলে আসবেন ভূমি অফিসের পাশে, এখানে বিভিন্ন জাতের গাছের চারা পাবেন, বাড়িতে রোপণ করতে পারেন। অনেকে আছে শখে গাছ বনে আর নিজের গাছের ফল খাবে, কলম কাটা গাছ নিয়ে যাবেন, আপনারা খাইতে পারবেন। আর নিজেরা রোপণ করলে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। এই বলে সমাপ্ত নিচ্ছি। আসসালামু আলাইকুম।